প্রাচীনকালে উড়ন্ত সিংহাসনকে শুধুমাত্র অলৌকিক ঘটনা এবং জিনপুরি ধ্রুপ কথার অংশ হিসাবে বিবেচনা করা হতো কিন্তু বর্তমান আধুনিক বৈজ্ঞানিক অগ্রগতির যুগে বৈজ্ঞানিক প্রযুক্তি ব্যবহার করে তৈরি উড়োজাহাজ মহাকাশযানগুলো প্রমাণ করেছে যে আধুনিক মানুষের জন্য বাতাসে উড়ে বেড়ানো কোনো কঠিন কিছু নয় কিন্তু হাজার হাজার বছর আগে আল্লাহর নবী হজরত সুলাইম আল আল্লাহ তালা এমন একটি উড়ন্ত সিংহাসন দিয়েছিলেন যা আজকের আধুনিক যুগের বিমান এবং বেশি ছিল। এবং এর এমন সব বৈশিষ্ট্য ছিল যে বর্তমানের আধুনিক যুগের বিমান এবং মহাকাশ যান ভাগের সে সিংহাসনের ভাগযোগ্যতায় পৌঁছাতে পারেনি হজরত সালিমাল সালাম আল্লাহর এমন একজন মনোনীত নবী ছিলেন যাকে আল্লাহ তালা নবুয়াতের পাশাপাশি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ রাজত্ব ও ক্ষমতা দিয়ে ধন্য করেছিলেন হজরত সোলেমাল আলাইসাল্লাম সাতশো বছরেরও বেশি সময় ধরে পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত সমগ্র জমিনের সমস্ত মাকলুকদের উপর রাজত্ব ও শাসন করেছিলেন এ রাজত্ব ছিল ফন রাজ্য ছিলাম আল্লাহতালার দরবারে করেছিলেন হজরত সালেমান আলাই আল্লাহ তালার দরবারে দোয়া করেছিলেন হে আমার প্রভু আমাকে এমন রাজত্ব দান করুন যা আমার পূর্বে কেউ পায়নি এবং আমার পরেও আর কেউ পাবে না নিশ্চয়ই আপনি মহান দাতা কিন্তু এরপর আল্লাহ তালা হজরত সুলাইমান আলাহ ইসলামের দোয়া সাথে সাথে কবুল করলেন আল্লাহ তালা মানুষের পাশাপাশি জিন এবং অন্য সকল প্রাণীদেরকে হজরত সুলাইমান আলহ ইসলামের অনুগত করে দিয়েছিলেন এমনকি বাতাসকেও তার বসীভূত করে দেওয়া হয়েছিল অর্থাৎ হজরত সুলাইমান চাইলে যে কোনো দিকে বাতাসকে প্রবাহিত করতে পারতেন এবং সব প্রাণীর কথা তিনি বুঝতে পারতেন তাদের সাথে কথাও বলতে পারতেন মানুষ পশু পাখি জিন জন্তু জানোয়ার সকলেই হজরত সুলাইমান আলহ সালামের বিশাল শক্তিশালী সেনাবাহিনীর ক্ষুদ্র ক্ষুদ্র অংশ ছিল হজরত সুলাইমান আলহ সালাম যখন শাসন গ্রহণ করেন তখন তিনি একটি চার জমকপূর্ণ সিংহাসন নির্মাণের নির্দেশ দেন তার চীন বাহিনীকে যার দৈর্ঘ্য ছিল তিন ক্রোশ লম্বা এক ক্রোশ সমান তিন কিলোমিটার মানে দুই মাইলের কিছু বেশি তো জিনেরা বহু বছর ধরে অত্যন্ত পরিশ্রম করে এই বিশাল দানবীয় সিংহাসন তৈরি করেছিলেন এই সিংহাসনটি হাতির দাঁত দ্বারা নির্মাণ করা হয়েছিল যা লাল ফিরোজা পান্নার মতো পাথরে ঢাকা ছিল এবং এর চারপাশে সোনার তৈরি ইট বসানো হয় সিংহাসনটির বিরল গাছ ছিল যার শাখাগুলো ছিল সোনার তৈরি এই সিংহাসনটির ডানে এবং বামে এক হাজার সোনার তৈরির চেহারা রাখা হয়েছিল যার উপর হজরত সোলাইমার আলহিসের মন্ত্রীরা এবং দরবারের লোকেরা বসতেন এই সিংহাসনটিকে ঐতিহাসিকরা এ তাউজ বলতো এই সিংহাসনটিকে পৃথিবীর সবচেয়ে সম্মানিত এবং শক্তিশালী সিংহাসন বলা হতো হজরত সোলাইমাল সালাম যখন এই সিংহাসনে বসতেন তখন সমস্ত পাখিরা সিংহাসনের উপর দিয়ে উড়ে যেত তার বিশাল সাম্রাজ্য তার বিশাল বাহিনী নিয়ে যখন তিনি আকাশ পানি উড়ে চলতেন তখন দূর থেকে দেখলে মনে হতো যেন বিশ্ববাসীর রাজা তার প্রবল শক্তি নিয়ে উড়ে যাচ্ছেন সাধারণত পাখিরা যখন উড়ে যেত তখন এই পাখিরা সূর্যের আলো থেকে হজরত সুলাইমান আলাইসালাম এই সিংহাসনকে ছায়া দিয়ে রাখত হজরত সুলেমান আল্লাহাম বাতাসকে ঠিক যেদিকে প্রবাহিত হতে বলতেন সিংহাসনটি বাতাসের গতিতে সেদিকে প্রবাহিত হতো এই সিংহাসনটি হাজার হাজার ক্রোশ দূরত্ব মাত্র কয়েক সেকেন্ডে পাড়ি দিতে পারত হজরত সুলেমান সালাম এর এই সিংহাসনে বসে কয়েক ঘন্টার মধ্যে এক দেশ থেকে অন্য দেশে সফর করতে পারতেন তিনি যেমনটা আল্লাহ তারা করে বলেছেন আর আমি বাতাসকে সুলাইমানের বসি করে দিয়েছিলাম এই বাতাসের সাহায্যে সুলেমান সকাল বেলায় এক মাসের পথ পাড়ি দিত এবং সন্ধ্যায় আরো এক মাসের পথ পাড়ি দিত এই গ্রন্থ সফরের পুরোটা সময় হজরত সুলেমান আলাই সালাম মাথা নত করে আল্লাহর জিকির ও তার সুক্রিয়া আদায়ে মগ্ন থাকতেন এই সিংহাসনের একটি বৈশিষ্ট্য এটাও ছিল যে এতে বসা লোকেরা অনুভবই করতেন না যে সিংহাসনটি অনেক দ্রুত গতিতে উড়ে চলেছে এই সিংহাসনটির উড়ার গতি ছিল অতুলনীয় বর্তমান জামানার যে কোনো রকেট বা মহাকাশ যান এই সিংহাসনের তুলনায় অতি নগণ্য যেহেতু আল্লাহ তালা বাতাসকে সুলাইমানের বসীভূত করে দিয়েছিলেন তাই সিংহাসনের গতি তিনি নিয়ন্ত্রণ করতে পারতেন এবং যে কোনো দিকে একে প্রবাহিত করতে পারতেন তবে হজরত সালাইম আলাইম সর্বদা আল্লাহ তালার এই নিয়ামতের সুক্রিয়া আদায় করতেন এবং সর্বদা আল্লাহ তালা নিকট প্রার্থনা করতে থাকতেন